আন্তর্জাতিক সমুদ্র পরিবহনে যুক্ত হচ্ছে দেশীয় পতাকাবাহী আরও দুটি ফিডার ভেসেল। চট্টগ্রাম বন্দর থেকে কন্টেইনারবাহী পণ্য ট্রান্সশিপমেন্ট বন্দর হয়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে ফিডার ভেসেলের অপেক্ষায় থাকতে হতো 7 থেকে 8 দিন। গত বছরের জুন থেকে চালু হওয়া কর্ণফুলী গ্রুপের বাংলাদেশ পতাকাবাহী দুটি ফিডার ভেসেল সাহারে ও সারেরা দীর্ঘ অপেক্ষা দূর করেছে। এখন 2 থেকে 3 দিনের মধ্যে পণ্য জাহাজীকরণ শেষে ট্রান্সশিপমেন্ট বন্দরের উদ্দেশ্যে যাত্রা করতে পারছে ফিডার ভেসেলগুলো। এতে আন্তর্জাতিক সমুদ্রপথে পণ্য পরিবহনের সময় ও অর্থ দুটোরই সাশ্রয় হয়েছে। ব্যবসা সফলতায় কর্ণফুলী গ্রুপ আবার নতুন বিনিয়োগ নিয়ে এসেছে। 225 কোটি টাকা বিনিয়োগ করে এই পথে আরও দুটি জাহাজ সংযুক্ত করতে যাচ্ছে। চট্টগ্রাম বন্দর থেকে রপ্তানি পণ্যের কন্টেইনার নিয়ে আগামী 5 এপ্রিল সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে MV HR Riya. এরপর আগামী 7 এপ্রিল MV HR Hera Chittagong বন্দর থেকে পণ্য নিয়ে কলম্বোর উদ্দেশ্যে যাত্রা করবে। সিঙ্গাপুর, কলম্বো, পোর্ট কেলাং বন্দরে চলাচল শুরু করবে এইসব জাহাজ। আন্তর্জাতিক সমুদ্রপথে নতুন এই দুটি ফিডার জাহাজ যুক্ত হওয়ায় এখন ট্রান্সশিপমেন্ট পোর্ট থেকে বাংলাদেশি পতাকাবাহী কন্টেইনার জাহাজের সংখ্যা 4টি। চট্টগ্রাম বন্দর বছরে প্রায় 3 মিলিয়ন TEUs container handling করে, যার সবগুলি ট্রান্সশিপমেন্ট পোর্ট থেকে বিদেশি জাহাজ পরিচালনা করত। চট্টগ্রাম বন্দর থেকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, শ্রীলঙ্কা ও চীনের বন্দরগুলোতে বিদেশি 22টি ফিডার অপারেটর 84টি কন্টেইনার জাহাজের মাধ্যমে ট্রানজিট রুটে পণ্য পরিবহন করে। এইসব জাহাজ বর্তমানে কলম্বো, সিঙ্গাপুর এবং পোর্ট কেলাংয়ে 90 বিলিয়ন মার্কিন ডলারের আমদানি রপ্তানি পণ্য পরিবহন করে। ছিল না বাংলাদেশি কোনো ফিডার ভেসেল। দীর্ঘ 10 বছর পর গত 8 মাস আগে প্রথম দুটি ফিডার ভেসেল এই পথে নিয়ে আসে কর্ণফুলী গ্রুপ। দুটি জাহাজ গত 8 মাসে 66,396 TEUs container পরিবহন করে। ভাড়া বাবদ 8 মাসে প্রতিষ্ঠানটি আয় হয়েছে 12 মিলিয়ন মার্কিন ডলার, যা পরিবহন হওয়া কন্টেইনার মাত্র 4 ভাগ। এ ভাড়া আগে পেত বিদেশি জাহাজ, যা এখন পেল বাংলাদেশ। আর আজ থেকে 84টি ফিডার ভেসেলের সাথে আরও নতুন দুটি যুক্ত হয়ে বাংলাদেশি ফিডার ভেসেল হবে 4টি। চট্টগ্রাম বন্দরের জেটিতে বিদেশি জাহাজগুলোর পণ্য লোডিং আনলোডিংয়ের সময় লাগত 3 দিন। দেশীয় জাহাজের অগ্রাধিকার বার্থিং পাওয়ায় কর্ণফুলী গ্রুপের জাহাজ দুটিতে সময় লেগেছে 2 দিন করে, জানিয়েছেন কর্ণফুলী গ্রুপের কর্মকর্তারা। আমদানি ও রপ্তানিকারকরা বলছেন, আন্তর্জাতিক সমুদ্র পরিবহনে বাংলাদেশি পতাকাবাহী জাহাজগুলো নির্দিষ্ট সময়ে আমদানি রপ্তানি পণ্য গন্তব্যে পৌঁছে দিতে ভূমিকা রাখছে। বন্দরে কন্টেইনার জটের কারণে নির্দিষ্ট সময়ে পণ্য পৌঁছানোর অনিশ্চয়তা দূর হওয়ার পাশাপাশি আন্তর্জাতিক সমুদ্র পরিবহন ব্যবসায় বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral M Shahjahan জানান, দেশীয় পতাকাবাহী জাহাজের বহরে দুটি জাহাজ যুক্ত হওয়া নিঃসন্দেহে দেশের অর্থনীতি ইতিবাচক ভূমিকা রাখবে। দেশের ম্যারিটাইম সেক্টর আরও সমৃদ্ধ হবে, বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে। HR লাইনের নির্বাহী পরিচালক জানান, চিটাগং কলম্বো এক্সপ্রেস সার্ভিসের আওতায় নতুন দুটি জাহাজ চট্টগ্রাম বন্দর থেকে সিঙ্গাপুর, কলম্বো, পোর্ট কেলাং বন্দরে পণ্য পরিবহন করবে। আমাদের আগের দুটি জাহাজ চট্টগ্রাম বন্দর থেকে সিঙ্গাপুর বন্দর ও মালয়েশিয়ার কেলাং বন্দরে আমদানি রপ্তানি পণ্যবাহী কন্টেইনার আনা নেওয়া করে। ওই দুটি জাহাজ ইতিমধ্যে রপ্তানিকারক এবং আমদানিকারকদের মাঝে নির্দিষ্ট সময় পণ্য পরিবহনে আস্থা সৃষ্টি করতে পেরেছে। চট্টগ্রাম বন্দরে পণ্য লোডিং আনলোডিংয়ে বিদেশি কোম্পানির জাহাজগুলোর তুলনায় একদিন সময় কমিয়ে আনতে সক্ষম হয়েছে দেশীয় প্রতিষ্ঠানগুলো। তিনি জানান, রপ্তানি পণ্য লোডিংয়ের জন্য গত শনিবার বন্দরে NCT অর্থাৎ নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল ইয়ার্ডে বার্থিং করা হয়েছে। পণ্য বোঝাই শেষে 5 এপ্রিল সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে।
চট্টগ্রাম বন্দর সূত্র জানায়, 2018 সালে চট্টগ্রাম বন্দর কন্টেইনার হ্যান্ডেলিং করেছিল 29,03,000 TEUs। 2019 সালে তা বেড়ে যায় 30,88,000-এ। 2020 সালে কন্টেইনার হ্যান্ডেল করে 28,39,977টি। বর্তমানে চট্টগ্রাম বন্দর দিয়ে পরিবহন হওয়া কন্টেইনারের মাত্র 4 ভাগ পরিবহন হয় দেশীয় জাহাজ দিয়ে। আগামী 2 থেকে 3 বছরের মধ্যে এই হার 20 থেকে 30 ভাগে উন্নীত করার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছে কর্ণফুলী গ্রুপ। কর্ণফুলী গ্রুপ সূত্র আরও জানায়, আগামী আগস্টে আসছে আরও দুটি নতুন জাহাজ। এই 4 জাহাজে 225 কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। আগের বিনিয়োগ সহ এই খাতে গ্রুপটির মোট বিনিয়োগ দাঁড়াবে 335 কোটি টাকা। MV HR হেরা জাহাজটির কন্টেইনার ধারণ ক্ষমতা 1454 TEUs। 182.83 metre লম্বা এবং 28 মিটার চওড়া জাহাজটির ড্রাফট 6.4 মিটার, নাবিক 22 জন। MV HR Riya জাহাজটির কন্টেইনার ধারণ ক্ষমতা 1454, 182.83 মিটার দীর্ঘ এবং 28 মিটার প্রস্থের জাহাজটির ড্রাফট 5.3 মিটার। জাহাজ দুটিতে 22 জন করে 40 জন নাবিক নিয়োজিত রয়েছেন। এদের সবাই Bangladeshi। Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সহসভাপতি জানান, দেশে যেভাবে শিল্পের বিকাশ ঘটছে, আন্তর্জাতিক সমুদ্রপথেও বাংলাদেশের প্রতিনিধিত্ব বাড়াতে হবে। এই খাতে কর্ণফুলী গ্রুপের মতো আরও নতুন বিনিয়োগকারীকে এগিয়ে আসতে হবে, তাহলে বিশ্ব বাণিজ্যে বাংলাদেশের সুনাম আরও বৃদ্ধি পাবে। উল্লেখ্য, বাংলাদেশে গভীর সমুদ্র বন্দর না থাকায় চট্টগ্রাম বন্দর ব্যবহারে বড় কন্টেইনারবাহী জাহাজ ভিড়তে পারে না। ফলে আন্তর্জাতিক রুটে কন্টেইনারবাহী পণ্য পরিবহনের জন্য ছোট জাহাজের উপর নির্ভর করতে হয়। এসব জাহাজে করে চট্টগ্রাম বন্দর থেকে কন্টেইনারবাহী পণ্য নিয়ে সিঙ্গাপুর, মালয়েশিয়া, চীন সহ বিভিন্ন দেশের বন্দরে ট্রানজিট সুবিধা নিয়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানো হয়। এসব জাহাজকে ফিডার ভেসেল হিসেবে অভিহিত করা হয়। তৈরি পোশাক শিল্প সহ অন্যান্য রপ্তানি পণ্য শুরুতে চট্টগ্রাম বন্দর থেকে ফিডার ভেসেলে করে সিঙ্গাপুর, মালয়েশিয়া বন্দরে নিয়ে যাওয়া হয়। এরপর ট্রানজিট হয়ে ওই কন্টেইনারগুলো বড় জাহাজে করে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছায়। চট্টগ্রাম বন্দর থেকে অনেক সময় ফিডার জাহাজের শিডিউল পরিবর্তিত ট্রানজিট পেতে সমস্যার সম্মুখীন হতে হতো। বাংলাদেশি পতাকাবাহী জাহাজ চালু হওয়ায় এখন সেই চিন্তা দূর হয়েছে বলে জানিয়েছেন রপ্তানির সাথে সংশ্লিষ্টরা। বিজিএমইএ সহসভাপতি জানান, কর্ণফুলী গ্রুপের আগের দুটি জাহাজ চট্টগ্রাম বন্দর থেকে নির্দিষ্ট সময়ে পণ্য জাহাজীকরণ এবং গন্তব্যে পৌঁছে দেওয়ায় আমাদের পণ্য রপ্তানিতে সময় কম লাগছে। আগের থেকে 2-3 দিন করে কম লাগছে সময়। বাংলাদেশের পতাকাবাহী জাহাজ সংরক্ষণ আইন 2019 অনুযায়ী চট্টগ্রাম বন্দরে বার্থিং পেতে অগ্রাধিকার পাবে HR lines limited. দেশীয় জাহাজে 50% পণ্য পরিবহনের বাধ্যবাধকতা রয়েছে, ফলে জেটিতে জাহাজ ভেড়ানোর জন্য অপেক্ষা করতে হবে না।